ভুতের আতঙ্ক, ভূতের ছবি ও শব্দ ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। স্বার্থ চরিতার্থ করতেই ভয়ের ভিডিও, দাবি বিজ্ঞান মঞ্চের। পূর্ব বর্ধমানের জামালপুরে এবার ভূতের আতঙ্ক। প্রাচীনকালে একটা সময় শোনা যেত ভূত প্রেত, পেতনি, ডাইনি, আত্মার কথা। কিন্তু বর্তমানে বিজ্ঞানের উন্নয়নের যুগে সেসবের বিশ্বাসের বালাই অধিকাংশ মানুষের মধ্যে না থাকলেও কেউ কেউ অবিশ্বাসে উড়িয়েও দিচ্ছেন না। সম্প্রতি পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত হাবাসপুর এলাকার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। দাবি করা হচ্ছে ভিডিওটি ওই এলাকারই ভিডিও, যেখানে দেখা যাচ্ছে ভয়ঙ্কর একটি ছায়ামূর্তি পড়ে সব অন্ধকার, এক মহিলা কণ্ঠে বুক ফাটা কান্নার আওয়াজ, ঘুঙুরের শব্দ। দাবি করা হচ্ছে এই ভিডিও কোনো একজন বালির লরির চালক তুলেছেন। ঘটনার অদূরেই রয়েছে দামোদর নদের বালির খাদান। এই বিপদেও পড়েছেন লরির ড্রাইভার। তাদের নাকি গাড়ির হেডলাইট কেটে গেছে, টায়ার পাঞ্চার হয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটেছে। এই তথ্যের সত্যতা খুঁজতে গিয়েছিলাম আমরা। গিয়ে জানতে পারি যেসব ড্রাইভাররা এইসব ঘটনা দেখেছেন তারা ইতিমধ্যেই কাজ ছেড়েও দিয়েছেন। তবে এলাকাবাসীদের কারো কারো দাবি এসব মিথ্যে গল্প। কিন্তু কেন মিথ্যে গল্প? উত্তরে জানা যায়, রাত হলে ওই এলাকা নির্জন হয়ে পড়ছে। বালির গাড়ি যাওয়া আসা করে বলে মানুষের আনাগোনা বেড়েছে। আগে নির্জন অবস্থায় ওই এলাকায় বিভিন্ন অসামাজিক কাজকর্ম চলত। তবে পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের হাবাসপুর, দাদপুর এলাকা দিয়ে গাড়ি আসা যাওয়ার কারণে দুষ্কৃতীরা সেই সব অসামাজিক কাজ করতে পারছেন না বলেই গল্প বানাতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। তাই রাত হলে ওই এলাকা নির্জন হয়ে পড়ে এবং দুষ্কৃতীরা অবাধে তাদের কাজকর্ম করতে পারেন। তবে অনেকেই আবার বিষয়টিকে সত্য হতেও পারে বলে মনে করেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
হ্যাঁ, বলছি যে পৃথিবীতে এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটে না। এখন যেখানেই যা এরকম ধরনের অলৌকিক বলে বা এই সমস্ত বলে চালানো হচ্ছে, সেগুলো নিশ্চয়ই ভেতরে কোনো ক্ষুদ্র স্বার্থ কিছু আছে, কোনো মানুষের বা ব্যক্তিগত মানুষের বলুন বা সমষ্টিগত মানুষের বলুন, তারা কোনো একটা স্বার্থে এটাকে একটা মানুষের মধ্যে ভয় ভীতি সঞ্চার করে মানে অর্থ রোজগারের একটা ধান্দা। আর এটা তো সবসময় আপনারা বুঝতে পারছেন যে মানুষের জীবনে এই সময়টাতে অনিশ্চয়তা অনেক বেড়েছে নানান কারণে, ধরুন বাজারে জিনিসপত্রের দাম, কাজ নেই ইত্যাদি ইত্যাদি। সেই কারণে কিছু মানুষ চাইছে যে এরকম ধরনের এই সমস্ত মানে নুপুর বাজিয়ে বা ইয়ে চলে। এই তো জামালপুরে কিছুদিন আগেই আমরা শুনেছিলাম যে মা কালী তিনি হচ্ছেন মানে সন্ধ্যেবেলায় খালি পায়ে ঘুরে বেড়াচ্ছেন আর কি।
ইত্যাদি।
হুম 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 হুম
হ্যাঁ, তো আমরা পরে ওই খোঁজ নিয়ে দেখলাম সেটা আপনা আপনি গ্রামের লোকের চাপে সেটা বন্ধ হয়েছে। তো এটাও হয়তো এরকম দুদিন পরে মানুষ ভুলে যাবে, আর তার আগে কিছুদিন কিছু মানুষ এরকম ভুল ইয়ে করবে আর কি, প্রচার করবে। এখন ইদানিং এই সময়টাতে আমরা বর্ধমান শহরে দেখছি, বর্ধমান জেলাতেও দেখছি এইরকম ঘটনা বারংবার হচ্ছে। এবার আমরা তো বিভিন্ন জায়গায় এগুলো নিয়ে প্রচার করছি, কিন্তু আমাদের ক্ষমতাও খুব কম কম, সব জায়গায় সবসময় পৌঁছাতে পারছি না।
হুম হুম।
কিন্তু সবসময় জানবেন যে বিজ্ঞান মঞ্চ এইগুলোর বিরুদ্ধে প্রচার করে এবং এগুলো যে মানুষের মনে ভুল একটা ধারণা পৌঁছে দিয়ে, সেটার জন্য আমরা সবসময় মানুষকে বলবো যে
আচ্ছা, কিন্তু আমরা আমরা স্যার ওখানে স্যার আমরা এলাকাবাসীদের সাথে কথা বলেছিলাম, এলাকাবাসীরা দাবি করছে যে এই গল্পটা কিন্তু মিথ্যা। তারা তারা বলছেন যে এই গল্প সমাজ মাধ্যমে কেন ছড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু যারা বালির গাড়ি চালায় সেই ড্রাইভার তিনি দাবি করছেন যে আমরা যখন গাড়ি চালিয়ে যাই ওইদিকে আমাদের গাড়ির হেলমেট কেটে গেছে, কখনো টায়ার পাংচার হয়ে গেছে, হ্যাঁ, এইসব কথা তারা বলছেন। কোনো কোনো ড্রাইভার আবার গাড়ি চালানোই ছেড়ে দিয়েছেন।
গোটা বিষয় না, আমি বলছি গোটা বিষয়টা তো আমি আপনার কাছে শুনলাম।
হুম হুম হুম।
এখন সংশ্লিষ্ট যারা তাদের সঙ্গে আমরা খোঁজ নিয়ে দেখবো যে ব্যাপারটা কি, কে পক্ষে বলছেন কে বিপক্ষে বলছেন। তবে এটা ঠিক যে এরকম অলৌকিক ঘটনার সম্ভাবনা নেই, একদম নীল। এবং এটা কিছু মানুষ তাদের নিজস্ব স্বার্থকে এই করবার জন্য করছেন। এখন মানে এই তো টানাপোড়েন তো চলবেই, তার মধ্যে থেকে আমাদেরকে সত্যটা বুঝে নিতে হবে, এটাই আমার বক্তব্য।
একদমই স্যার, একদমই স্যার। স্যার স্যার আপনার নামটা একটুখানি স্যার বলবেন প্লিজ?
হ্যাঁ, আমি চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আমার সঙ্গে আরেকজন বিজ্ঞান কর্মী বসে আছেন, উনিও একটা পয়েন্ট যোগ করতে বলছেন।
হ্যাঁ স্যার বলুন প্লিজ।
হ্যাঁ, একটা মানুষের এরকম হ্যাঁ, একটা মানুষের উনি যেটা বলছেন যে মানুষের তো কল্পনা শক্তি অপার কল্পনা শক্তি।
হুম।
এবার সেই কল্পনা শক্তি যদি সে মানে ভাঙিয়ে সে একরকম ভাবে গোটা জিনিসটাকে মানুষের কাছে নিয়ে যায়, তার সঙ্গে সাধারণ মানুষ সবসময় যে সঙ্গে সঙ্গেই পাল্লা দিয়ে উঠতে পারবে তা না, তবে সময় এবং এগিয়ে গেলে পরে নিশ্চয়ই মানুষ সেটা বুঝতে পারবে, এইটুকুই আমার বলার আর কি।
ধন্যবাদ স্যার, আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমি চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মানে জেলার পূর্ব বর্ধমান জেলার কার্যকরী সভাপতি।
ঠিক আছে স্যার।
না, কি ভূত ভূত কিছু দেখেছেন মোবাইলে?
দেখছি, আমিও সেটাই দেখছি। ভূতের মতনই তো লাগলো।
আচ্ছা, এই জায়গাটা কোথায়?
এটা 13 নম্বর।
13 নম্বর।
হ্যাঁ,
মোবাইলেই এসছে আপনার?
আমার আসেনি, সবাইকার ফোনে এসছে, আমি সেটাই দেখেছি।
আচ্ছা, বিশ্বাস হয়?
বিশ্বাস হয় আবার হয় না, এরকম।
আচ্ছা, এর পেছনে কি সাধারণ মানুষকে কি ভয় দেখাবার জন্য এরকম হচ্ছে বলে মনে হচ্ছে?
কি কি করে বলবো এখন তো, আমি তো এমনি বাইরে ঘাটে বেরোই না, এখন সবাই যেটা বলছে এখন সেটাই শুনতে হবে।
সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে?
গুজব কথা কি আবার সত্যি কথা কি করে বলবো?
জায়গাটা কোথায়?
13 নম্বর, 13 নম্বর তো ভাই।
ওই দিক দিয়ে যাওয়ার আতঙ্ক লাগছে?
আসার সময় আমরা যাই না ওইদিকে, কিন্তু ওইদিকে গাড়ি ঘোড়া তো যাচ্ছে দেখছি।
আপনার নাম?
রাবিয়া গাজী।
দাদা, মোবাইলে কিছু ছবি দেখেছেন? ভিডিও ভাইরাল হয়েছে,
ভিডিও দেখেছি, কিন্তু ওটা ফালতু। ওটা একটা ভূতের ছবি বলছে, এটা ভূতের নাকি ছবি, কিন্তু ওই ভূত বলে কিছু হয় না, সব
কি ভিডিও দেখেছেন? কোথায় ভাইরাল?
কি দেখেছিলেন?
মানুষকে আতঙ্ক।
কি দেখেছিলেন?
আপনার এরিয়ার ঘটনা তো?
আমার এরিয়ার ঘটনা, আমাদের খুব কাছের, আমরা সবসময় ওখানে থাকি, চলাফেরা করি।
কোনখানে থাকেন?
আমরা আমাদের বাড়ি সারাংপুরে, কিন্তু আমরা এই যে বালিখাতে যে লরি ফরি চলে, গাড়ি ঘোড়া চলে, সেসব গাড়ি পাস করানোর জন্য আমরা রাত্রে থাকি।
হুম হুম আচ্ছা,
কিন্তু এটা মিথ্যা ঘটনা, এটাকে কেউ একটা ভাইরাল করে অন্য জায়গায় ছবি নিয়ে একটা ভাইরাল করে মানে এলাকাটাকে একটা নিস্তব্ধ করতে চেয়েছে, কিন্তু এটা সঠিক নয় ঘটনা।
মানে এর পেছনে কোনো গুজব রয়েছে এই,
গুজব আছে, যারা এই মদ ফদ খায় আর করে বা গেঁজা ফেজা খায়, বা অনেকে মানে শুনেছি যে জুয়া খেলে, সেই সব কোনো মানে ওদের হচ্ছে না বলে গাড়ি ঘোড়া চলছে বা আমরা যাচ্ছি ওটা দিয়ে রাস্তাঘাটে, সেই হিসেবেই ওটা একটা গুজব তুলেছে যাতে মানে নিস্তব্ধ হয় জায়গাটা, তাহলে ওরা আবার ওই কারবার করতে পারবে।
মানে রাতের অন্ধকারে জুয়া চলে বলছে, ওই ঠিক ওই জায়গাটায়।
হ্যাঁ, ওই সবই ওই ওই জায়গায় ওই সব আশপাশের রাস্তার উপরে এখান সেখান করে।
মানে মূলত অসামাজিক কার্যকলাপকে বন্ধ করার জন্য এই চেষ্টা,
হ্যাঁ
মানে যাতে আবার চালু করা যায়।
হ্যাঁ, ওইটা ওই মানে ওরা ওইগুলো আর করতে পারছে না বলে দু নম্বরই কারবারগুলো, ওই জন্যেই মানে ওটা একটা রটিয়েছে যে যাতে সেগুলোতে মানে তারা আবার করতে পারে, সেই জন্যই ওরা করতে চাইছে।
বলুন কি ঘটনাটা। হুম,
কিন্তু এটা সত্য নয়, এটা ভূতের ছবি দেখাচ্ছে এবং ভূত বলে কিছু মেন কথা হয় না।
এটা
আর কাঁদছে, অন্য একজনকার কান্নার আওয়াজকে ইয়ে করে পাঠিয়ে এই কাণ্ড করেছে।
এটা গ্রামের লোক কি এখানে দুটো সন্তুষ্ট?
না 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 না, আমাদের গ্রামের লোক সব এটাকে হেউ করে দিচ্ছে, এটা নিয়ে আমরা চিন্তিত নয়।
হুম, আচ্ছা, এই মোবাইলটা কারা রেকর্ড করেছে বলে মনে হচ্ছে আপনার? শুনতে পাচ্ছেন?
ওটা একটা লরির ড্রাইভার নাকি শুনছি প্রথম ইয়ে করে পাঠিয়েছে, কিন্তু এটা মিথ্যা, এটা সত্য ঘটনা নয়।
হুম,
আমার নাম শেখ মজরুল হক, গ্রাম সারাংপুর।
তো একটা ছবি মোবাইলে মোবাইলে আসছে, সেটা হচ্ছে যে ভূতের ছবি, মানে কোথাও ক্যামেরা বন্দি করা হয়েছে ভূতের ছবি।
হুম।
সেটা এই যে আপনাদের এই এলাকা, সেই এলাকারই ছবি। কি শুনেছেন, মানে মূলত গল্পটা কি শুনেছেন যদি একটু বলেন।
মানে মানে রেল ব্রিজের তলা দিয়ে ড্রাইভারগুলো ডাম্পারগুলো লরি নিয়ে আসছিলো, যে সেইখানে দেখে না একটা মেয়ে ছেলে মানে সাদা কাপড় পরে মানে খুব কান্নাকাটি করছে আর করছে।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ।
ওরা তো গাড়ির ভেতর থেকে দেখি মানে ভয় হয়ে গেছে ওদের, যে গাড়ির ভেতর থেকে নাকি ওরা মোবাইল দিয়ে ছবি তুলেছে, ছবি তুলে আর ওই মানে একে ওকে ছেড়ে দিয়েছে, দেখছে আর কি মোবাইলে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটা কোথায়, মানে মূলত যে ছবিটা ক্যামেরা বন্দি হয়েছে?
জায়গাটা ওই তো হাবাসপুরের ওখানটা যে রেল লাইনের ব্রিজটা রয়েছে ওর এই পাশটাতে।
আচ্ছা, আচ্ছা, কি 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 পরের দিন কি শুনলেন ঘটনাটা?
ওই তো বলছে ভূত বেরিয়েছিল, ভূত বেরিয়েছিল, এই করছে।
আচ্ছা।
আর ওই মোবাইলে আওয়াজ তুলেছে, ওইটা কান্নার একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, যেমন মানুষ কাঁদে, মেয়ে ছেলে কাঁদে, সেমনি একটা কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এখান থেকে কি যায়? ওই লরি করে কি যাচ্ছিল?
বাড়ি যাচ্ছে। হ্যাঁ, বাড়ি নিয়ে যায় লরিগুলো।
বালি যাচ্ছে। এখানে কি কি আছে? খাদান আছে?
খাদান আছে।
বালি খাদান। আচ্ছা, প্রতিদিনই যায়?
হ্যাঁ, প্রতিদিনই যায়। আর ওই রাত্রেই গাড়িগুলো বেরিয়ে যায়, লুট করে রাতও হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর রাতে বলছে যে নাকি দেখেছি যে এই ব্যাপার।
আচ্ছা, এলাকাবাসীরা, আপনারা তো এখানকারই লোক, লোকাল?
না না, আমাদের বাড়ি এই তো দাদপুরে।
দাদপুরে, মানে কাছে পিঠের লোক তো।
হ্যাঁ, আমাদের অন্য যেখানে হয়েছে ঘটনা তার থেকে অনেকটা তফাৎ আমাদের বাড়ি।
কতটা দূরত্ব?
এই তো এখানে, আর ওই তো ওই পুরোনো বাঁধে ওখানে হয়েছে।
মানে কত কিলোমিটার হবে?
তা হবে 6 কিলোমিটার হবে।
আপনারা কোনোদিন এতদিন ধরে রয়েছেন এরকম ঘটনা দেখেছেন?
না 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 না, আমরা কোনোদিন দেখিনি।
এটা কি ঘটনাটা কি বলে মনে হচ্ছে?
এবার কি কি বলবো, কি বলার কিছু নেই। ভূত না অন্য কিছু, মানে সেটাও বিশ্বাস করা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার তো ওরা তো গাড়ি থেকে মোবাইলে তুলে ছেড়েছে যে কিছু মোবাইল দেখতে পাচ্ছে, হ্যাঁ কান্নাকাটি আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, পরিষ্কার তো ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে না, সে গাড়ির ভেতর থেকে তুলেছে।
আচ্ছা,
হ্যাঁ, ভয়ের পেয়ানি হোক আর যাই হোক তুলেছে, এবার তুলে ছেড়েছে, ওই ছবিটাই আমরা দেখতে পাচ্ছি।
এই যে প্রতিদিন বালি টালি যায়, এই রকম কোনো ওনারাই কি গল্প সাজিয়েছে বলে কিছু মনে হচ্ছে?
না, সেটা তো কোনো মনে হয় না, তাহলে তো এর আগেও তো ইয়ে করতে পারতো, কিছু হয়নি গো।
আচ্ছা
এই এখন এইটা প্রথম শুনতে পাওয়া গেল যে এরকম ভাবে বলছে ভূত বেরিয়েছে, ভূত বেরিয়েছে, এই মতো ইয়ে করছে আর কি।
আচ্ছা, এই যে যাতায়াত করছেন সন্ধ্যের দিকে, কোথাও কি এলাকাবাসীরা বলছে আতঙ্ক লাগছে?
হুম। না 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 না, ওসব কিছু ইয়ে নেই, ওইসব ভয়ের কারণ কিছু নাই।
আচ্ছা,
ভূত তো আমরা তো বলছি, ওই ড্রাইভার বলেছে যে নাকি তুলেছে, নাকি যে ছবি তুলেছে মোবাইলে, কিন্তু আমরা তো আজ চোখেও দেখিনি, কানেও শুনে নি, কিছুই না।
হ্যাঁ,
তাহলে কি করে আমরাই বলবো?
আচ্ছা, শুধু শোনা।
হ্যাঁ, ওই শুধু কানে শোনা যাস, আর কিছু নাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বপন
কোথায় বাড়ি? স্বপন কি?
রায়, দাদপুরে বাড়ি।
কোথায় বাড়ি? দাসপুর। আর ঘটনাটা এই জায়গাটা কোথায়?
এইটাই দাদপুর, এই তো দাদপুরই আছে।
আর ঘটনাটা ঘটেছে কোথায়?
ঘটনা ঘটেছে হাবাসপুরে এখানে।
হাবাসপুর।
হুম।